আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি আছে তবে ভারী বৃষ্টি সব জায়গাতে বিশেষ নেই উত্তরবঙ্গে কিন্তু প্রত্যেক দিনই ভারী বৃষ্টি অতি ভারী বৃষ্টি ভারী বৃষ্টি এরকম ধরনের কিন্তু আছে। স্পেশালি উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে উত্তরের পাঁচটা জেলা ওগুলোতে আপনার প্রতিদিনই আপনার ওয়ার্নিং আছে আয়দার লাল নয়তো কমলা হলুদ তো অবশ্যই তবে দক্ষিণবঙ্গেতে আপনার বৃষ্টি আছে প্রতিদিনই ভারী বৃষ্টি সব সবসময় নয় কখনো কোনো আছে সব জেলাতে জেলাতে নেই কিছু কিছু আছে আছে মেন সিস্টেম যে সিস্টেমের জন্য আমরা মানে মনসুনটা যেমন মনসুন ট্রাপ আমরা যে মনসুন সিজনে মনসুন ট্রাফ থাকে আপনারা জানেন একটা এক্সটেন্ডেড লো প্রেশার এরিয়া এটা সেই মনসুন ট্রাফটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং কাঁথি দিয়ে পাস করছে তারপরে ওটা গিয়ে আমাদের পুরো নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে গিয়ে ডুবে গেছে এটা একটা ভালো সাইন অ্যাকচুয়ালি মনসুন ট্রাফ ওই যে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ঢুকে যাওয়াটা ভালো সাইন অনেক সময় এই জিনিসটা কি করে যে বে অফ বেঙ্গলে বিভিন্ন রকম সিস্টেম ফর্ম করতে সাহায্য করে তবে ইট ইজ টু আর্লি টু সে এনিথিং অ্যাবাউট দ্যাট হ্যাঁ তবে এটা ভালো সাইন এটা এছাড়াও আপনার কথা হচ্ছে একটা উত্তর সরি পশ্চিম পূর্ব ওরিয়েন্টেড একটা অক্ষরেখা আছে নিম্নচাপ অক্ষরেখা আছে যেটা আপনার আহ সমুদ্র পৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার দূরে আছে সেই যে ট্রাফটা ওটা শুরু হয়েছে আপনার ইস্ট ইউপি থেকে কিন্তু যেখানেই যাক না কেন ওটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে পাস করছে তো পশ্চিমবঙ্গের উপর দিয়ে পাস করাতে ওটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ধরুন ওয়েদার ওয়েদারটাকে মেনটেন করাতে হেল্প করবে এছাড়া আর ট্রাফ আছে যেটা আপনার যেটা আপনার সাউথ ওয়েস্ট ইউপি থেকে শুরু হয়ে ওটা আপনার আমাদের যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল আছে না সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে পাস করছে তো এইটা এই যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল দিয়ে যে ট্রাফটা পাস করছে না এইটা কিন্তু আমাদের ওই নর্থ বেঙ্গলের বৃষ্টিপাতটাকে যথেষ্ট মানে হেল্প করছে তো ওয়েদার এরকম যেমন পাঁচ তারিখে ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই আপনার স্প্রেড মানে প্রায় সব জায়গাতে বৃষ্টিপাতের প্রকাশ আছে এক্সেপ্ট কয়েকটি জেলাতে যেখানে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড এলি হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া দুইটি মেদিনীপুর ঝাড়গ্রাম হুগলি এবং হাওড়া এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে बाकी सब जिले पश्चिम बंगे वाइड स्प्रेड रेन फल